فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذ استسقى موسى لقومه فقلنا اضرب بعصاك الحجر فانفجرت منه اثنتا عشرة عينا قد علم كل أناس مشربهم كلوا وأشربوا من رزق الله ولا تعثوا في الأرض مفسدين وإذ قلتم يا موسى لن نصبر على طعام واحد فادع لنا ربك يخرج لنا مما تنبت الأرض من بقلها, من بقلها وقثائها وفومها وعدسها وعدسها وبصلها قال اتستبدلون الذي هو ادنى بالذي هو خير؟ اهبطوا مصرا فان لكم ما سالتم. وضربت عليهم الذله والمسكنه وباءوا بغضب من الله ذلك بانهم كانوا يكفرون بآيات الله. بآيات الله ويقتلون النبيين بغير الحق ذلك بما عصوا وكانوا يعتدون صدق الله مولانا العلي العظيم سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم আলহামদুলিল্লাহ পাকের মেহরবানি আর দয়া যে আল্লাহ তালা কি এই ফিতনা ফসাদের জামানায় মহাগ্রন্থ কুরআনুল করিমের তফসিরের মাহফিলে অন্তত আধা ঘন্টা সময় দেওয়ার মতো তৌফিক দিয়েছেন আমাদের নিয়মিত তফসির চলছে সুরাতুল বাকারা এর আজকে আমরা এই সুরার ষাট এবং একষট্টি নম্বর আয়াত তেলাবাদ করেছি তো এখানে যথারীতি গত যে পর্বগুলো আমাদের গেছে ওইগুলোর ভিতরে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা আছে ওই ধরনেরই আলোচনা অর্থাৎ আল্লাহ আল্লাহতালা নবীজি সাল্লাহ আলি ওসাল্লামের জামান আর যারা বনি ইসরায়েল যারা ইহুদি খ্রিস্টান আহলি কিতাব তাদেরকে সম্বোধন করে বেশ কিছু নিয়ামতের কথা মনে করিয়ে দিয়ে বলতেছেন আমি তো তোমাদের উপরে অর্থাৎ তোমাদের পূর্ব পুরুষদের উপরে এই নিয়ামতগুলো দিয়েছিলাম সুতরাং তোমাদের উচিত আমার উপরে ইমান আনা আমার নবী মোহাম্মদ সাল্লি হসলামের প্রতি ইমান আনা এবং তার প্রতি যে কিতাব আমি অবতীর্ণ করেছি যেটা গোটা দুনিয়ার অম্মতে মুসলিমার জন্যে একটা সংবিধান জীবন ব্যবস্থা ওটার প্রতি ইমান আনায়ন করা তো তারা এটা এইভাবে আল্লাহ তালা দাওয়াত দিলেন এবং তাদের পূর্বপুরুষদের প্রতি আল্লাহ তালা যে সমস্ত নিরাপদ দিয়েছিলেন এইগুলোর আলোচনা করতে গিয়া এখানে আল্লাহ তালা মনে করিয়া দিচ্ছেন যে তোমাদের পূর্বপুরুষদেরকে আমি কি কী নিয়ামতগুলো দিয়েছিলাম তো এগুলো সম্পর্কে আমি আপনাদেরকে আগেও বলেছি যে বনে ইসরাইল তাদের অবাধ্যতার কারণে জিহাদের বিধান থেকে আল্লাহ তালা এদেরকে একটা ময়দানে চল্লিশ বছর পর্যন্ত আটকে রাখলেন এই ময়দানটার নাম মনে আসছে আপনাদের কি সেটা তিহ ময়দান ময়দানে তিহ এই তেহ ময়দানের ভিতরে আল্লাহ তালা এদেরকে চল্লিশ বছর পর্যন্ত আটকে দিলেন মনে আছে না সকালবেলায় রওনা করলো সন্ধ্যা পর্যন্ত খেলো এক জায়গায় রাত্রিবেলায় ঘুমাইলো সকালবেলায় আবার রওনা করবে ঘুম থেকে উঠে থেকে গতকালকে সকালবেলা যেখান থেকে রওনা করেছিল আবার সেখানেই ওখানেই তারা বসা আছে তো এই ময়দানে তি এর ভিতরে আটকা থাকা অবস্থায় আল্লাহবাক তাদেরকে আসমানি খাবার দিলেন মান্না এবং সালোয়া নামের দুই প্রকার খাবার এখন খাবারের ব্যবস্থা হলো কিন্তু পানিও তো দরকার খাবার হচ্ছে পানিটার প্রয়োজন বেশি দেখা দেয় মাঝে মধ্যে আমাদের এখানে অসুবিধা হলে ওই যে বিদ্যুৎ থাকে না গ্যাস থাকে না তো সবচেয়ে বেশি অসুবিধা হয় কোনটার কারণে পানির কারণে তো যথারীতি ময়দানে তিহ এর ভিতরে পানি নেই তাদের পানির সংকট দেখা দিল তারা পানির জন্যে হজরতে মুসা আলিহি সাল সালামের কাছে একটা দরখাস্ত পেশ করলো দরখাস্ত পেশ করতে গিয়ে বলতেছে আপনি আপনার রবের কাছে দোয়া করেন বনি ইসরাহল তো আগে আপনাদেরকে বলেছিলাম একটু দুষ্ট প্রকৃতির কথাটা তো এটা বলতে পারতো যে আপনি আমাদের রবের কাছে কি করেন দোয়া করেন আমাদের রবের কাছে না বলে বলতেছে আপনি আপনার রবের কাছে কি করেন দোয়া করেন তা হজরতে মুসা আলিহিসামের রব আল্লাহ তা তোদের রবটা কি তোদের রব তো আল্লাহ তালাই তা বলা দরকার ছিল এটা যে আপনি আমাদের রবের কাছে একটু কী করেন একটু দোয়া করেন তো হোক দরখাস্ত করার পরে মুসা আল্লাহিসাল্লাম দোয়া করলেন আল্লাহ তালা পানির ব্যবস্থাও করলেন ওইটাই আমাদের আজকের প্রথম সাত নম্বর আয় আলোচনা হয়েছে আল্লাহ তালা বলেন যার অর্থ হচ্ছে ওয়েরিস্তাস্কা মূসা আলী এবং তোমরা স্মরণ করো সেই সময়কার কথা যখন নাকি হজরতে মূসা তার সম্প্রদায়ের জন্য পানির প্রার্থনা করলেন এখান থেকে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যদি জনিয়াতে মানুষ পানির সংকটে পড়ে আসলে অনেক সময় অনাবৃষ্টি বৃষ্টিরই প্রচুর পানি দরকার কিন্তু পানির ব্যবস্থা নেই এই সময় মানুষ যেটা করবে সেটা হচ্ছে আমাদের যেটা করণীয় আমরা আমাদের রবের কাছে প্রতিপালকের কাছে পানি চাইব পানি প্রার্থনা করব এটাকে বলে ইসতেসা আপনারা দেখছেন গত কিছুদিন আগে বাংলাদেশে যখন পানির সংকট ছিল বৃষ্টি হচ্ছিল না প্রচণ্ড গরম সারা দেশের বিভিন্ন জেলাতে বিভিন্ন জায়গাতে একটা নামাজ হয়েছে ব্যাপার পত্রিকাতে খবর আসছে নামাজটার নাম কী সলাতুল ইসতেসকা একটা নামাজ এই শব্দটাই এখানে আছে ও ইদ ইস্তস্কা মু হজরত মুসা তার সম্প্রদায়ের জন্যে পানি প্রার্থনা করলেন এখন এসতেস্কা এর সুরতটা কি পানি চাওয়ার সুরটটা কি তো এটা আমরা হাদিসের কিতাবগুলোর ভিতরে দেখি এটার দুভাবে হয় একটা হলো যে শব্দটার ভিতরে আছে পানি প্রার্থনা করা পানি চাওয়া এর মানে হলো আল্লাপাহাকের কাছে দোয়া করা এই জন্য আমাদের হানাবি মজাহাবের ইমাম আজম ইমাম আবু হানিফ রহিম্লাহ তালা ইনি বলছেন এস্তেস্কা মানে হচ্ছে ব্যক্তি এসতেক ফার করবে দুনিয়ার মানুষ যখন পানির সংকটে পড়বে অনাবৃষ্টিতে পড়বে তো এসতেকফার করবে তওবা করবে এবং আল্লাহর কাছে পানির জন্য দোয়া করবে এটাও একটা এস্তেস্কা এটাও হাদিস দ্বারা প্রমাণিত আবার হাদিসে পাকদের এটার মধ্যেও প্রমাণিত আছে যে নবীজি সাল্লাহ আলি ওয়াসাল্লাম সরাসরি মাঠে গেছেন নামাজ আদায় করবার জন্য এটাকে বলে সলাতুল ইস্তেস্কা অর্থাৎ নামাজ পড়ে নামাজের মাধ্যমে আল্লাহ পাকের কাছে সাহায্য চাওয়া এটাও হতে পারে দুটা শুরুতেই হাদিসের ভিতরে পাওয়া যায় এই জন্যে যে যেভাবে পারে যার জন্য যেটা সহজ হয় এই দুই পদ্ধতির যে কোনো পদ্ধতিতে আল্লাহ পাকের কাছে পানি প্রার্থনা করবে যেমনটা হজরত মুসা আলি সালাতুসলাম তার সম্প্রদায় যখন তিহ ময়দানের ভিতরে আটকে গেল তো তাদের পানির দরখাস্তের পরিপ্রেক্ষিতে আল্লাহ পাহের কাছে দোয়া করলেন যে হে আল্লাহ আমাদের কি দরকার পানি খাবার তো ব্যবস্থা হইল মান্না আর স্যালোয়া এখন পানি দরকার তো আল্লাহ পাখের পক্ষ থেকে উত্তর দেওয়া হইল ফকুলো হাজার আল্লাহ বলেন যে আমি বললাম তুমি তোমার হাতের লাঠি দিয়ে একটা পাথরে আঘাত করো আপনারা জানেন যে হজরত মুসা আলহিসাল্লামের কাছে একটা কি থাকতো একটা লাঠি থাকতো ওই লাঠি দিয়ে একটা পাথরে আঘাত করার জন্য আল্লাহ পাক বললেন তো হজরতে মুসা আলিহিস আসসালাম এখানে এই ধরনের কোনো চিন্তা করেন নেই যে লাঠি দিয়া পাথরের মধ্যে আঘাত করলে কি হবে পাথর তো পাথর নিজে একটা শক্ত জিনিস তার ভিতরে কী লাভ হবে না হবে ইত্যাদি চিন্তা ফিকির না করে একজন সত্যিকারের ইমানদার হিসাবে মুসলমান হিসাবে আমাদের যেটা করণীয় বাহ্যিক অবস্থাটা কি ওটা না দেখে পাকের হুকুমটাকে মেনে নেওয়া এবং পাকের হুকুম অনুযায়ী আমল করতে থাকা আমার কাজ হচ্ছে আমল করা এর পরে এর ফলাফল বা রেজাল্ট কি হবে এটা তো আসবে কার পক্ষ থেকে আসমানওয়ালার পক্ষ থেকে হজরত আলহাতাম যথারীতি আল্লাহ হুকুম অনুযায়ী একটা পাথরে আঘাত করলেন মিন আইনা আঘাত করলেন একটা পাথরে ওই এক পাথর থেকে বারোটা ঝর্ণা সৃষ্টি হলো একসাথে আচ্ছা বারোটা ঝর্ণা কেন হয়েছে বলতে পারবেন আপনারা এটা বলতে পারার কথা আপনাদের না কেন বলতে পারার কথা তো যারা শুরু থেকে আসেন হ্যাঁ বনে ইসরায়েলের সম্প্রদায় হলো বারোটা আমরা জানি যে ইসরায়েল হজরত ইয়াকুব আলিহালাতামের অপর একটা নাম হজরত ইয়াকুব আলহিমেরই একটা নাম হলো ইসরায়েল ওনার জন ছেলে ছিল হজরত ইউসুফ ওনারা বারো ভাই ছিলেন তো এই বারোটা সম্প্রদায়কে একসাথে বলে বানু ইসরায়েল মানে ইসরায়েলের বংশধর হজরত ইয়াকুবের বংশধর তা হজরত ইয়াকুবের বারো ছেলে থেকে বারোটা সম্প্রদায় তৈরি হয়েছিল তো বারো সম্প্রদায়ের জন্যে আল্লাহ তালা ভিন্ন ভিন্ন বারোটা ঝর্ণা তৈরি করে দিলেন এক আঘাতে এক পাথর থেকে এই যে একটা অলৌকিক বিষয় এইগুলোকে বলা হয় এটাকে মোজেজা আর মোজেজা হাক মোজেজা এগুলো সত্য বিষয় অলৌকিক ঘটনা এগুলো আল্লাহ তালা যুগে যুগে হজরতে আম্বিয়া আরালামের মাধ্যমে সংগঠিত করিয়েছেন এইগুলোর উপরে আমরা যে নবীদের উপরে ইমান আনি নবীদের উপরে ইমান আনার একটা অংশ এইটা নবীদের দ্বারা আল্লাহ তালা যে সমস্ত মজেজা বা অলৌকিক ঘটনা সংঘটিত করিয়েছেন এগুলোর উপরও কী করতে হবে ইমান আনতে হবে একজন নবীজিকে মানে নবীজের অনুসরণ করে কিন্তু নবীদের মজাগুলো খালি বিশ্বাস করে না এর মানে সে নবীর উপরে কী করতে পারে না ইমান আনতে পারে নাই মজেজার উপরে ইমান আনতে হবে যেমন আমাদের নবীজি সাল্লাহ আলী ও সাল্লামের অসংখ্য মজেজা আছে আপনারা জানেন যে নবীজির কাছে মক্কার কাফেররা দরখাস্ত করলো যে আপনি যে সত্য নবী তার একটা প্রমাণ দেন তো নবীজি একবারে মক্কাতে বৈশা চাঁদের দিকে ইশারা করে আঙ্গুল দ্বারা ইশারা হলেন চাঁদ কয় খণ্ড হয়ে গেল গা দুই খণ্ড হয়ে গেল গা এই দুই খণ্ড যে হইছে এটা আবার চাঁদে দ্বারা গেছিল কিছুদিন আগে এই যে মাত্র পঞ্চাশ ষাট একশো বছর আগে এরা আবার সেই ফাটল দেখি করে আসছে এখনও দেখে আসছে এগুলো তারা ইসা বলছেও তো এরা বলুক বা না বলুক দেখুক বা না দেখুক কোরআন এবং সুন্দর দ্বারা কোরআনে কারিমের ভিতরেও আছে কিন্তু কামার চাঁদ দিয়ে খন্ডিতে হলো যে দুনিয়ার বুকে বসে আঙ্গুল দ্বারা হাতের দ্বারা ইশারা করে চাঁদকে টুকরো করে দেখালেন এবং মক্কার লোকেরা সেটা একবারে পরিষ্কার দেখতে পেল যে চাঁদ কয় টুকরা হয়ে গেছে কিন্তু যার ইমান আনার তৌফিক হবে না সে তো আর ইমান আনতে পারবে না তারা বলল এ একজন জাদুকর নওয়াজ আগে বললো যে একটা আপনি অলৌকিক ঘটনা দেখান এখন নবীজি দেখাইলেন এখন কি বলে এখন বলে আপনি জাদুকর এরকমভাবে খন্দকের যুদ্ধে সাহাবাই একরামের খানাপিনার ইতেজাম ছিল না নেটু মিত্রবাহিনী সব মিলে একসাথে মুসলমানদের উপর হামলা করার চিন্তা করল এবং বিশাল এক বাহিনী নিয়ে মদিনায় হামলা করার জন্য রওনা হয়ে গেল এই হামলা কিভাবে প্রতিরোধ করা হবে নবীজি হজরতে সাহাবাই একামের সঙ্গে বসে পরামর্শ করলেন পরামর্শ করে সিদ্ধান্ত নিলেন এটা যে নবীজির একটা সিফাত খুবই চমৎকার একটা সিফাত যে কোনো ক্ষেত্রে নবীজি সাহাবাই একামের সঙ্গে কী করতেন পরামর্শ করতেন এককভাবে কোনো কিছু করে ফেলা একটা এককভাবে সিদ্ধান্ত নিয়ে ফেলা অন্যদের মতামতের গুরুত্ব না দেওয়া এই জিনিস ইসলাম সমর্থন করে না নবীদের কাছে তো কিছুক্ষণ পরে পরে আসতো কোনটা সঠিক কোনটা বেঠিক এটা তো আল্লাবাক আসমান থেকে কী করতেন জানায় দিতেন ওনার তো আসলে পরামর্শ করার কি ছিল না প্রয়োজনীয়তা ছিল না তারপরেও কেন পরামর্শ করতেন ওম্মতকে শিক্ষা দেওয়ার জন্য তোমরা তোমাদের যে কোনো ক্ষেত্রে যদি এটা সামাজিক বিষয় হয় তাহলে সমাজের যারা নেতা তাদের সাথে পরামর্শ করবে পারিবারিক হলে পরিবারের যারা জ্ঞানীগুণী এদের সাথে পরামর্শ করবে রাষ্ট্রীয় সমস্যা হলে রাষ্ট্রের যারা জ্ঞানীগুণী তাদের সাথে পরামর্শ করবে কিন্তু পরামর্শ করে কাজ করা চাই এখন নবীজি যার কাছে ওহি আসে কিছুক্ষণ পরে পরে তিনিই পরামর্শ করতেন আর এখন আমরা যারা আসি আমাদেরকে পরামর্শ দরকার আছে না অবশ্যই পরামর্শ দরকার আছে কারণ আমরা চূড়ান্তভাবে কোনটা সঠিক সেটা কিন্তু কী করতে পারি না নির্ধারণ করতে পারি না সাহাবাই একমকে নিয়ে বসলেন পরামর্শ করার জন্য হাজার সালমান ফারেসি রাদি রাহু একটা পরামর্শ দিলেন যে হজুর আমাদের তিন দিকে পাহাড় আছে শুধু একটা দিক খোলা আছে আমরা ইচ্ছা করলে এখানে একটা পরীক্ষা একটা খালের মতো কাটতে পারি এটা কাটলে শত্রু বাহিনী এটা ডিঙ্গায় আর কি করতে পারবে না আসতে পারবে না তো পরামর্শটা পছন্দ হল সকল সাহাবাই একাদমকে নিরবীর সিদ্ধান্ত দিলেন যে পরীক্ষা কাটা হবে পরীক্ষা কাটাও হলো ছয় দিনে মোটামুটি কেটে ফেলা হলো মক্কার কাফেররা যখন আসছে আইসা দেখে যার এটা ডিঙ্গানোর কোনো কি নেই ব্যবস্থা মানে এটা এতটুকু চওড়া ছিল যে ঘোরা নিয়ে লাভ দিলেও এটা পার হবার মতো সুযোগ ছিল না তো যখন এটা কাটা হইতেছে পরীক্ষাটা যখন কাটা হচ্ছিল তখন খুবই অভাব বা সংকট ছিল খানাপেনার এনতেজাম ছিল না নবীজি প্রত্যেক দশজনকে দশ হাত করে জায়গা ভাগ করে দিছিলেন যে তোমাদের দশজনের জন্যে এই দশ হাত জায়গা পরিমাণ খাল কাটা তোমাদের জন্য এটা দায়িত্বে দেওয়া হলো তো একটা দল নবীজির কাছে এসে অভিযোগ করলে হুজুর এখানে যে আমাদের যে অংশটা এখানে এত বড়ো একটা পাথর চলে আসছে যে আমরা এটা ভাঙতে পারতেছি না বা এখান থেকে আমরা এটাকে সরাই দিতে পারতেছি না তো নবীজি বললেন ঠিক আছে আমার কাছে কোদাল দেবো আমি দেখি আমি নামি নবীজি নামলেন নাম এখন একটা একটা আঘাত করলেন এই পাথরটা একটা দুইটা তিনটা আঘাত করার পরে সম্পূর্ণ পাথরটা কী হয়ে গেল গা যেটা অনেকে মিলে পারতেছিলেন না নবীজি এটা একাই তিনটা কূপ দিয়ে তিন টুকরা করে একবারে কী করে ফেললেন এটা একটা মজিজা যে অতি সহজে এটা করলেন এবং এটা, এটা কাটতে যাওয়ার পরে কিছু সাহাবাহিকারাম লক্ষ্য করলেন যে নবীজির পেটের ভিতরে পাথর বাঁধা আছে তত তত তো অসুবিধাটা কোথায় অসুবিধা হলো অত্যন্ত ক্ষুধার কারণে রবিজি সোজা হয়ে দাঁড়াইতে পারতেছিলেন না তো পেটের ভিতরে পাথর বাইদা তার সোজা হয়ে দাঁড়াইছে এই দৃশ্যটা দেখছেন একজন দরিদ্র সাহাবি তার নাম হজরতে জাবির ইবনে আবদুল্লাহ রাহান অনেক খুব দরিদ্র ছিলেন তার বাবা মারা যাওয়ার সময় হুদে শহীদ হয়ে গেছিলেন অনেক ঋণ ছিল তনবীজি সবসময় তাকে একটু খেয়াল রাখতেন সাহায্য সহযোগিতা করতেন ওনাকেই নবীজি সাহায্য করতেন উনি যখন দেখলেন নবীজির পেটে পাথর বাঁধা এ দৃশ্য তারা সহ্য হলো না তিনি নবীদের কাছ থেকে অনুমতি নিয়ে একটু বাড়িতে গেছেন বাড়ি থেকে তার স্ত্রীকে জিজ্ঞেস করেন যে ঘরে কি খাবারের মতো কিছু আছে কিছু কি আছে কিনা ইনি বললেন যে অল্প কিছু আটা আছে আর একটা ছোট্ট বকির বাচ্চা আছে তাহলে যাবে বললেন তুমি রুটিগুলো বানাও আমি বকিরা জবাই করার ব্যবস্থা করতেছি উনি বকরি জবাই করলেন একবারে খুব দ্রুত বানাইয়া দিলেন দেয়া যে খাবারটা হবে মোটামুটি বোঝা গেছে তিনজন খেতে পারবে খাবারটা তা হজরত আল্লাহ আনহু তার স্ত্রীকে এটা তৈরি করার জন্য বলে উনি আবার ওখানে গেছেন যেখানে খালটা কাটা হইতেছে পরিকা কাটা হইতেছে গিয়া নবীজিকে কানা কেন বললেন ঘরে অল্প একটু খাবার আসছে আপনি চলেন আর সাথে এক দুজন নিলে নিতে পারেন তো নবীজি বললেন যে দাবার দেওয়ার পরে কতজন হইতে পারে খাবারটা অভিযোগ তিনজন তৃপ্তি করে খেতে পারবে তো নবীজি জুড়ে ঘোষণা দিলেন হে মহাজের আনসাররা তোমাদের সবাইকে জাবের দাবার দিছে চলো জাবের বাড়িতে তোমাদের খাবার যা হাজার জাবের এই ঘোষণা শুনবার পরে দৌড়তে দৌড়তে বাড়িতে গেছেন বাড়িতে গিয়ে তার বউকে কতক্ষণ বগা জগা করছেন প্রথমে তুই তো আমার মান সম্মান ডুবাইলি খাবার হলো তিনজনের আর মুসলমান বাহিনী হলো তিন হাজার নবীজি সবাই নিয়ে কই আসতেছে আমার বাড়িতে আসতেছেন তার স্ত্রী জিজ্ঞেস করলেন যে আপনাকে কি আমি বলে দিয়েছিলাম নবীজির কানে কানে বলতে কানে কানে বলছিলেন বলে হ্যাঁ কানে কানে বলছিলাম বলে কতজনের খাবার সেটাকে নবীদের জিজ্ঞেস করছিলেন বলে হ্যাঁ জিজ্ঞেস করছে আমি বলছি তিনজনের ওই তাহলে আর আপনার চিন্তা করার দরকার নেই তিনজনে বলবার পরে যখন উনি ঘোষণা করছেন এ দায়িত্ব কার এটা ওনার চকল সাহাবি দল বেদে হজা জাবের বাড়িতে আসলেন নবীজি চুলার গিয়ে বসলেন রুটি বের করে করে ওটার ভিতরে কতটা করে বসতে দেন একজন একজন করে দেওয়া হয় একজন একজন করে দেওয়া হয় যতজন ওই পরীক্ষা কাটার ভিতরে ছিলেন সবাই পেট ভরে খাইল আর যে পরিমাণ রুটি শুরুতে ছিল যে পরিমাণ গুস্ত শুরুতে ছিল ওই পরিমাণ সম্পূর্ণ রয়েই গেছে এটাকে বলে মজিসা তিনজনের খাবার তিন হাজার কী করলেন তিন হাজার লোকে খেলেন নবীজি তার স্ত্রীকে বলেন এই খাবার তোমরাও খাও তোমাদের আশেপাশে যারা আছে এদেরকেও এই খাবারটা দাও তো যুগে যুগে আল্লাহ তালা নবীদেরকে পাঠিয়েছেন এবং নবীদের মাধ্যমে অলৌকিক ঘটনাগুলো দেখাইছেন একটা হচ্ছে নবুয়তের প্রমাণ হিসাবে আরেকটা হচ্ছে বেমান কাফেররা জন্য এইগুলো দেখে অন্তত নবীগণের উপরে কি করে ইমান আপনারা তো বিখ্যাত ঘটনা জানেন হাজরত মুসা আলি সাল্লা ঘটনা উনি লাঠি ছাড়লে লাঠি কি হইতো সাপ হয়ে যেত আবার সাপ ধরলেই আবার কি হয়ে যেত লাঠি হয়ে যেত ফেরাউনের দরবারে সমস্ত সারা মিশরের বড় বড় জাদুঘর জমা করা হলো যে তোমরা মুসার এই সাপটাকে মেরে ফেলবার চেষ্টা করো তা ঠিক আছে জমা হইল হাজু মুসা আল্লাহ সাল্লাম গেলেন তারাও আসলো সারা দেশের মানুষ বসলো একটা বিশাল মাঠে স্টেডিয়ামে বলে আগে কে ছুটবে মুসা আলাহ সাল্লাম বললেন তোমরাই ছুড়ো আগে সারা যার যত ক্ষমতা আসছে সর্বোচ্চ ক্ষমতা খাটে আর ছাড়লো সাপ কিলবিল কিলবিল করতে থাকলো মুসা আল্লিসাল্লাহু শেষে শেষেবেলা শুধু লাঠি ছুড়লেন এই লাঠি তাদের সাপ সবগুলোকে গেলে ফেলছে এইগুলো দেখবার পরে জাদুকররা বললো জাদু যদি হয়ে থাকে আমাদের জাদু ছিল সর্বোচ্চ জাদু যেহেতু সর্বোচ্চ জাদুটা কি ওই সব গিলে ফেলছে ওইটার কিনা ওইটার জাদু না তারা সবাই মিলে আল্লাহ পাকের প্রতি ইমান আল্লো হজরত মোসার প্রতি ইমান নিয়ে আসলো এইগুলোকে বলে মজুজা তা হজরত মোসা আলহিসের একটা মজুজা এটা আল্লাহ পাকের হুকুমে তিনি তারা লাঠি দিয়া পাথরে আঘাত করলেন ওই একটা শুকনা পাথর থেকে বারোটা ঝর্ণা তৈরি হলো এবং পর্যাপ্ত পরিমাণে পানি ওখান থেকে বের হইতে শুরু হলো আল্লাহ বলেন যে কথা পানি নিবে এটা তো একটা বিষয় থাকে অনেক সময় গন্ডুগুল লাগে আমরা দেখি জমার নামাজের পরে সাধারণ জিলাপি নেয় যে হইচই হয় একটা বিরাট ব্যাপার না জিলাপি তো খুব মজার কোনো জিনিস না একটু মুখে হালকা মজা লাগে কিন্তু জিনিসটা তো সবটাই একটা ক্ষতিকর জিনিস পুরাটা চিনির চাক্কা হ্যাঁ চিনি এটা শুধুমাত্র ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর জিনিসটা এরকম না চিনি আসলে একটা ক্ষতিকর জিনিস এটা এটা তো আপনার স্বাভাবিক বা প্রাকৃতিক কোনো মিষ্টি দ্রব্য না যদি মধুহিত একটা কথা ছিল এটা এটা একটা ক্ষতিকর জিনিস এটা এমনকি আমেরিকান বিজ্ঞানীরা তো এটাও বলছে যে চিনির ভিতরে ক্যান্সারের উপাদান আছে কাজে যথাসম্ভব চিনি না খাওয়া চিনি না খেয়ে যদি চা খাওয়া যায় সবচেয়ে ভালো হয় এরপরেও যদি কারো চিনি লাগে তাহলে যতটুকু চিনি নিলে শুধুমাত্র তিতা ভাবটা কাটে চায়ের তিতা ভাবটা কাটতে যতটুকু চিনি লাগে এতটুকু চিনি খাওয়া দরকার এর চেয়ে বেশি চিনি খাওয়াটাই কিনা উচিত এখন যে জিনিসটা সবটাই ক্ষতিকর চিনির চাক্কা জিলাপি আমাদের দেশের জিলাপি মানে তো এটা আপনার কয় নম্বরের জিলাপি এটা দশ নম্বর এটা দুই নম্বর তিন নম্বর বলা যায় না আজ থেকে বেশ অনেক বছর আগে আমি একবার একটা জামাতের সঙ্গে সফরে গেলাম পাকিস্তানের জামাতের সাথে তো ওই সফরে একজন সাথী ছিলেন তিনি একসময় ডাকাত ছিলেন ডাকাত ডাকাতি করতেন লুটতরাজ করতেন তার গায়ে অনেক কাটা ছেড়ার দাগ মারামারি হাঙ্গামা করতো এগুলো বিভিন্ন সময় মামলা হয়েছে গ্রেফতার হয়েছে পিটনাফটনা খাইছে পুলিশের হাতে এরপরে আল্লাহবাকের মেহরবানিতে তাবলিগে গিয়া আল্লাহ আল্লাহবাক থেকে হেদায়তের পথে আনছেন তিনি এক বছরের জন্য তাবলিগে বের হয়েছেন সালে এক বছর পাকিস্তানে পুরো এক বছর লাগাইছেন আর এক বছর হলো শুধু বিদেশ এক বছর লাগাবে বাংলাদেশ ভারত আরও কোন কোন জায়গাতে তো এ লোকের সাথে সফরের সময় সে যখন সফরে যেত আমি মাঝে মাঝে তার কথাগুলো অনুবাদ করার জন্য যেতাম আর কি তো সে পান খাইত তো পান খাইতো পান খাইতে গেলে জর্দা যখন দোকানদার দিতে যেত ওই একটু জর্দা সে নিত না সে হলো চব্বিশটা জোরদার আর একটা প্যাকেট পাওয়া যায় একটা প্যাকেটে চব্বিশটা কৌটা থাকে দুই ডজন এই প্যাকেটগুলো সংগ্রহ করত। আর আমি দেখি সে একটা কোটটা সর্বোচ্চ দুই থেকে তিনবারে শেষ করে ফেলে একটা কৌটা তিনবারে শেষ তো আমি তার একবার জিজ্ঞেস করলাম শাকিল সাব তার নাম ছিল শাকিল যে আপনি এত জর্দা খান এটা কী ব্যাপার তো সে আমরা বলতেছে তোমারই যে জোরদার হে না এ দশ নাম্বার হে তোমাদের এই যে জোরদার আসা না এটা দশ নাম্বার জোরদা এটা তো এক দুই নাম্বার তিন নাম্বার না আমরা তো সর্বোচ্চ একটা জিনিস বারো না হইলে কি বলি এটা রে যে আসলে জিনিসটা এক নাম্বার দেনে কয় নাম্বার দিছে দুই নম্বর আর হ্যাঁ কইতেছে তোমহারই এজো জোরদা হেনা এ দশ নাম্বার হে এটা দশ নাম্বার জোরদা এই জন্য আমার একটু আড্ডা খাইলে কি হয় না এটা কাজে লাগে না এটাকে আমার অনেক বেশি পরিমাণে খাইতে হয় তো এটার আরেকটা কারণ হলো যে উনি যখন ওই অন্যান্য কাজিলিপ্ত কাজে লিপ্ত ছিলেন তাবলিকে আসার আগে প্রচুর পরিমাণে শরাব মদ ইত্যাদি এগুলো গ্রহণ করা হইত তো ওইটারও কিছুটা ভাবটা দূর করার জন্যে মাঝে মাঝে তাকে জোরদারা কি খাইতে হইতো বেশি পরিমাণে খেতে হতো আর কি তো এটা একটা প্রচণ্ড একটা ক্ষতিকর জিনিস এরপরও তিনি এই জিনিসটা খাইতেছেন এটা তার খাওয়া উচিত না তারপরও খাইতেছেন ঠিক অনুরূপভাবে এই জিনিসগুলো যতটুকু ক্ষতিকর এই চিনিটা কিন্তু আমাদের জন্য এতটুকুই ক্ষতিকর ওই ব্যক্তির ভাষায় যেরকম তোমাদের এই আর দশ নম্বরের জর্দা আমাদের এই জিলাপিও কিন্তু আসলে কয় নম্বরের জিলাপি এটা এটা দশ নম্বরের জিলাপি এখানে যে তেল তেলতে ভাজা হয় তেলটা দেখবেন যে কয় মাস আল্লাহ আল্লাহবাক ভালো জানে এরপরে আপনার যে ঘামিরাটা তৈরি করে জিলাপি বানানো হইতেছে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা আছে কিনা এটা একটা বিষয় চুলার পাড়ে ঘাম পড়তেছে ঘামের ছিটা ওই তেলের ভিতরে জিলাপির ভিতরে যাইতেছে অনেক সময় সর্দি কাশি থাকে এক হাতে নাক ঝাড়তেছে আবার এই হাত মুছা দিয়ে আবার এই হাত দিয়ে আবার জিলাপির ঘামিরা কি করতেছে ধরতেছে তাহলে কি পরিমাণ ভিটামিন আমরা খাইতেছি জিলাপি খাইয়া এই নোংরা জিলাপিটার জন্যই তো জমান নামাজের পরে কি লেগে যায় অনেক হয়েছে গন্ডগুল লেগে যায় অথচ এটা তো আগ্রহ করে কি করা জিনিসটা খাওয়ার জিনিস না এখন যেহেতু জিলাপি নিয়ে গন্ডগুল লাগে তা আমাদের সে আরো দুষ্ট প্রকৃতির ছিল বনে বনিশ্রাই তো এরা তো পানির ঝর্ণা নিয়ে কী করতে পারে গন্ডগোল করতে পারে এই জন্যে আল্লাহ তালা বারো সম্প্রদায়কে কে কোন ঝর্ণা থেকে পানি নিবে এটা তাদেরকে বুঝাই দিলেন অমুকের পানি এই ঝর্ণা থেকে অমুকেরটা এখান থেকে অমুকেরটা এখান থেকে কথা আলিমা কুল্লু ওনাসিমাশ্যবাহুম প্রত্যেক সম্প্রদায় মোট সম্প্রদায় কয়টা বারোটা এই বারোটা সম্প্রদায় যার যার ঘাট মানে যার যেখান থেকে যে ঝর্ণা থেকে পানি নেওয়ার কথা এটা প্রত্যেকেই বুঝিয়ে নিল মানে তাদেরকে বুঝিয়ে দেওয়া হইল কে কোথেকে পানি সংগ্রহ করবে তো এইভাবে ওই হুল্লুর গণ্ডগোল কী হয়ে গেল গা মিটে গেল গা কাজে এখন আর একটা ঝর্ণা নিয়ে গন্ডগোল করবার কোনো প্রয়োজনীয়তা নেই এখন ময়দানে তী এর ভিতরে খাদ্যদ্রব্য হিসাবে মান্না আর সালোয়ার এন্তেজাম হলো আর আল্লাহ তালা তার কুদরতের মাধ্যমে তার নবীকে দিয়া মো যে দেখাইয়া আল্লাহ তালা পানিরও করে দিলেন আর যে এখন তারা যে এই যে পানাহার পাইতেছে এটার জন্য কোনো পরিশ্রম করা লাগে নাকি বিনা পরিশ্রমই পাচ্ছে এখন মানুষ যখন পরিশ্রম ছাড়া সবকিছু পেয়ে যায় তখন তার ভিতরে দুষ্টামি ভর করে অলস মস্তিষ্ক শৈতানের আড্ডাখানা কথা আছে না আসল বা তল দোকান শৈতান বেকার ব্যক্তির মস্তিষ্ক হচ্ছে মানে সব শৈতানের দোকান এখন এরা যে বিনামূল্যে খাবার পাইতেছে বিনামূল্যে পানি পাইতেছে যেহেতু কোনো এদের কাজকর্ম নেই এই জন্য বেকার থাকতে নেই কোনো না কোনো একটা কাজে থাকতে হয় এটা পেশা হতে পারে অন্য কোনো যে কোনো জিনিস হতে পারে কোনো না কোনো একটা কাজে নিজেকে ব্যস্ত রাখা চাই এটা কামায়ের জন্য হোক অথবা কামাই ছাড়া অন্য কোনো কাজে অন্য কোনো কাজে হোক কিন্তু থাকতে হবে ব্যস্ত এখন যদি ব্যস্ত না থাকে তাহলে অসুবিধা হবে এটা তার দ্বারা বিভিন্ন রকমের অপকর্ম কুকর্ম এইগুলো হতে থাকবে তো আল্লা তালা এদেরকে বলে দিলেন কুলু ও শ্রাবু মির রিস্কিল্লাহি তোমাদেরকে আসমানি খাবার দেয়া দেয়া হলো তোমাদেরকে কুদরতি পানি দেয়া দেয়া হলো এখান থেকে খাও এবং পান করো এগুলো মির রিস্কিল্লা কার পক্ষ দেওয়া দেওয়া রিজিক আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া রিজিক কিন্তু তোমরা ওলা ফিল আরুদি মুফসিদিন এই পৃথিবীতে এই জমিনে ফাসাদ করে দৌড়ায়ও না বেড়ায়ও না এই যে বেকার যে বসে খাওয়া হইতেছে বিনা পরিশ্রমে যে হইতেছে এটা তার একটা খুব স্বাভাবিক ফলাফল হইল এই লোকটা এখন বিভিন্ন রকমের কি করতে পারে অসুবিধা সৃষ্টি করতে এই জন্য আল্লাহ তালা এদেরকে সতর্ক করলেন তোমাদেরকে কোনো কাজে না লাগিয়ে আমি যে এইভাবে তোমাদেরকে খাওয়াইতেছি পালতেছি এর মানে কিন্তু এই না যে তুমি খাবার দাবারের পরে বাকি সময়টা কী করবে অশৃঙ্খলা বিশৃঙ্খলা করবে এটা করতে পারবে না এই জন্য আল্লাহ তালা এদেরকে সাবধান এবং সতর্ক করে দিলেন তোমাদেরকে আসমানি খাবার এবং কুদরতি পানি দেওয়া হলো। এইগুলো খাওয়ার পরে শুক্রিয়া আদায় করবে এবং তোমাদেরকে শাস্তিতে রাখা আছে এটার জন্য তোমরা অনুতপ্ত হবে লজ্জিত হবে তবা করবে ইস্তেফার করবে ভুলক্রমে এবং নতুন কোনো সমস্যা অর্থাৎ এই পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে বেড়াবে না এই ব্যাপারে সাবধান এবং সতর্ক থাকুক এইভাবে তালা এটা বলে দিলেন কিন্তু এরা তাদের স্বভাব অনুযায়ী দুষ্টমি করতে শুরু করলো এই দুষ্টমিটা পরের আয়াতে বলতেছে এখানে ষাট নম্বর আয়াত শেষ আমাদের সময়ও মানে অনেকটা শেষ হয়ে গেছে পরের যে আয়াত আছে প্রায় আধা পৃষ্ঠা একটা আয়াতেই এটা আজকে আর পড়ার মতো সুযোগ নেই আজকে এই পর্যন্ত যতটুকু তাফসির হলো সেটা হচ্ছে এক নম্বর আমাদের শিক্ষণীয় যে বিষয়টা আজকের তাফসিরের খোলাসা আমাদের যদি পানির সংকট দেখা দেয় অনুরূপভাবে যে কোনো রকমের যে কোনো কিছুর প্রয়োজনীয়তা দেখা দেয় এটার জন্যে আল্লাহ পাখের কাছে দোয়া করে চেয়ে নিতে হবে এটা আমাদের এক নম্বর কর্তব্য করণীয় যেমনটা হজরত মোসা আলিহিসু আল্লাহ পাকের কাছ থেকে কিনেছেন পানি চেয়ে নিয়েছেন দুই নম্বর শিক্ষণীয় বিষয় হলো। পাকের হুকুমের উপরে আমল করা এই হুকুমটার বাহ্যিক কোনো ফলাফল আমার বুঝে আসুক বা না আসুক পাক যখন যেটা করতে বলছেন সেটা করে ফেলা এটা হচ্ছে আমার জিম্মাদারি এখানে অন্য কোনো চিন্তা অন্য কোনো যুক্তি দ্বারা করবার কোনো প্রয়োজনীয়তা নেই যেমনটা মুসা আলহিসাল্লামকে পাথরের ভিতরে আঘাত করার জন্য বললে তিনি আর কোনো রকমের চিন্তা ফিকির না করে পাথরের মধ্যে কী করছেন আঘাত করছেন ওনার কাজটা উনি করে ফেলছেন কোনো রকমের যুক্তি চিন্তা না করে তো আল্লাহ তালা তার ফলাফলা দিছেন যে আল্লাহ তালা বারোটা ঝর্ণা কী করে দিয়েছেন সৃষ্টি করে দিয়েছেন তিন নম্বর শিক্ষণীয় বিষয় হলো পাকের হুকুম মানার পরে আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ তালা ওই ব্যক্তির প্রয়োজনীয় জিনিসটা তার কুদরতের মাধ্যমেই ব্যবস্থা করে দেন এ বিশ্বাস এবং একইটা নিয়ে আল্লাহ পাকের কাছে চাইতে হবে এবং আল্লাহ পাকের হুকুমটা মানতে হবে সুতরাং আল্লাহ যদি পাথরের ভিতর থেকে বারোটা সম্প্রদায়ের জন্য বারোটা ঝর্ণা সৃষ্টি করতে পারেন আমি তো একজন ব্যক্তি একটা সম্প্রদায় না আমার একজন ব্যক্তি আমি একটা ব্যক্তি মাত্র আমার প্রয়োজন পূরণ করা এটা আল্লাহ জন্য কোনো কিনা ব্যাপারই আমার আমার কাজ হলো আল্লাহ আল্লাহ হুকুম মানা আর প্রয়োজন পূরণ করবেন কে এবং চার নাম্বার শিক্ষণীয় যেটা সেটা হচ্ছে এটা আমাদেরকে আল্লাহ পাহ দেওয়া রিজিক থেকে পানাহার করতে হবে আল্লাহ বলছেন আমার রিজিক থেকে পানাহার করো এখান থেকে আমাদের মাথায় ইরা রাখতে হবে দুনিয়াতে আমি যত কামাই রোজগার করি না কেন এই সবগুলো মূলত কার দয়াতে হইতেছে আল্লাহ পাকের দয়াতে হইতেছে কোনো ব্যক্তি যদি তার শারীরিক শক্তি দেয়া যদি টাকা পয়সা কামাই করতে পারতো তাহলে আমাদের চেয়ে আপনার চেয়ে অনেক শক্তিশালী মানুষ এই দুনিয়াতে আছে বহুত কিছু করে ফেলতো কিন্তু এটা করতে পারে না কারণ রিজিক এটা আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া হয় আল্লাহয়া কবীদু ওয়াব সতু আল্লাহ বলেন যে আল্লাহ কারো জন্যে রিজিককে প্রশস্ত করে দেন আর কারো জন্যে আল্লাহ তালা রিজিককে সংকুচিত করে দেন প্রশস্ত করা সংকুচিত করা এটা কার কাজ আল্লাহ পাকের কাজ পাক কাউকে প্রশস্ত করে দিয়া পরীক্ষা করতেছেন আর কারো জন্য সংকুচিত করে দেওয়া পরে কি করতেছেন পরীক্ষা পরীক্ষা করতেছেন এ বিশ্বাস রাখতে হবে পাকের দেওয়া এবং পাঁচ নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে এটা আল্লাহ পাকের হুকুম দুনিয়াতে যাতে করে আমার দ্বারা এমন কোনো কাজ না হয় যে কাজটা অশান্তি সৃষ্টির কারণ হয় আল্লাহ তাহা আরদি আরুদি মুফসিদিন দুনিয়াতে অশান্তি সৃষ্টি করে বেড়ানো যাবে না কোনো ভাবি যাতে আমার দ্বারা কোনো কিনা হয় অশান্তি সৃষ্টি না হয় নবীজি সাল্লু আসলাম প্রায় দেড় হাজার বছর আগে খুব চমৎকার একটা দোয়া করে গেছেন ধন্যবাদ জানিয়ে গেছেন আমাদেরকে তোবামান জাল্ল খের মিঘলা কাল্লিশর ওই ব্যক্তির জন্য ধন্যবাদ তাকে অভিনন্দন তাকে নবীজি দোয়া করে দিয়ে গেছেন যে নাকি কল্যাণের চাবি হয় যার দ্বারা শুধু সমাজে ভালো কাজ হয় এবং মন্দ কাজগুলো যার দ্বারা বন্ধ হয় পক্ষান্ত নবীজি বোধ দোয়া করছেন এটা বোবাইল নিমান জা আলাহুল্লাহ মেঘলাক্ষী সার আল্লাহবাক ওই ব্যক্তিকে ধ্বংস করুক যে ব্যক্তির দ্বারা সমাজে খালি অশান্তি হয় বিশৃঙ্খলা হয় একে আল্লাহবাক ধ্বংস করে দিক এবং তার দ্বারা কোনো কল্যাণকর কাজ হয় না এই জন্য আমরা আল্লাবাকের এই যে হুকুমটা যেটা আমাদের আজকের তাফসিরের পাঁচ নম্বর শিক্ষণীয় বিষয় কখনোই যেন আমার দ্বারা আমার পরিবারে আমার সমাজে আমার রাষ্ট্রে আমার দ্বারা কোনো ধরনের অশান্তি এবং বিশৃঙ্খলা দেখা না দেয় এমনভাবে আমাকে চলতে আল্লাহ তালা আমাদের সকলকে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন ও আখিরুদ আহ্বানা আলহামদুলিল্লাহ সিরফুল্লা আলম